বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আইসিটি ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোর্শেদ আলম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের নিবেদন গণিত বই। চিত্রে দেখো তো, বলতে পারো বস্তুটি কী ধরনের? হ্যাঁ, ঠিক বলেছ, এটি দ্বিমাত্রিক বস্তু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের তোমাদের সেশন দ্বিমাত্রিক বস্তুর গল্প, দ্বিমাত্রিক বস্তুর গল্প। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শিখন পরিচিতি দেখে নাও। তোমাদের শিখন পরিচিতি ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অভিজ্ঞতা 2 বা দ্বিতীয়, দ্বিমাত্রিক বস্তুর গল্প। প্রাসঙ্গিক শিক্ষণযোগ্যতা: শিক্ষার্থী বিভিন্ন দ্বিমাত্রিক জ্যামিতিক আকৃতিসমূহকে তাদের বৈশিষ্ট্য ও শর্তের ভিত্তিতে পৃথক করবে। শিক্ষার্থী বিভিন্ন দ্বিমাত্রিক জ্যামিতিক আকৃতিসমূহকে তাদের বৈশিষ্ট্য ও শর্তের ভিত্তিতে আলাদা করবে। 2. দ্বিমাত্রিক জ্যামিতির আকৃতি পরিমাপের বিভিন্ন প্রক্রিয়া আয়ত্ত করে বিভিন্ন বাস্তব প্রেক্ষাপটে জ্যামিতিক পরিমাপের দক্ষতা প্রয়োগ করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলছি, দ্বিমাত্রিক জ্যামিতিক আকৃতি পরিমাপের বিভিন্ন প্রক্রিয়া আয়ত্ত করে বিভিন্ন বাস্তব প্রেক্ষাপটে জ্যামিতিক পরিমাপের দক্ষতা অর্জন করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য শিখন ফল দ্বিমাত্রিক বস্তু কি তা বলতে পারবে। বিন্দু, রেখা, তল, রশ্মি, মাত্রা ও তলের ক্ষেত্রফল কি তা বলতে পারবে। দ্বিমাত্রিক বস্তুর সম্পর্কে ধারণা স্থাপন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে দেখো বিন্দু ও রেখা। বিন্দু ও রেখা। বিন্দু হচ্ছে যার শুধুমাত্র অবস্থান আছে, কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বা বেধ নেই, তাকে বিন্দু বলে। তুমি আবার শোনো, যার শুধুমাত্র অবস্থান আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা বেধ নেই, তাকে বিন্দু বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এভাবেও বলতে পারো, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ও যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা বেধ আছে কিন্তু অবস্থান নেই তাকে বিন্দু বলে। আবার শোনো, তুমি এভাবেও বলতে পারো, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা বেধ আছে তাকে বিন্দু বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিন্দুর চলার পথ দুই ধরনের হয়ে থাকে। বিন্দুর চলার পথকে রেখা বলে, বিন্দুর চলার পথকে রেখা বলে, যার দৈর্ঘ্য আছে অসীম কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই। আবার শোনো, বিন্দুর চলার পথকে রেখা বলে, যার দৈর্ঘ্য আছে অসীম দৈর্ঘ্য কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই। তাহলে এখানে দুটি বিষয় জানতে পারলে, একটি হচ্ছে বিন্দু আর একটি হচ্ছে রেখা। তাহলে তুমি এখন বলো তো বিন্দু কি? বিন্দু হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বা বেধ নেই। দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু উচ্চতা বা বেধ নেই, তাকে বিন্দু বলে। বিন্দুর চলার পথকে রেখা বলে। সংক্ষেপে বলো। এবারে তল। একটি ত্রিমাত্রিক বস্তুর একটি পৃষ্ঠ বা ভাগকে তল বলা হয়। একটি ত্রিমাত্রিক বস্তুর একটি পৃষ্ঠ বা ভাগকে তল বলা হয়। তল হলো দুই প্রকার, একটি হলো সমতল আর একটি হলো বক্রতল। তল হলো দুই ধরনের, একটি হলো সমতল, অপরটি হলো বক্রতল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে 2 নম্বর যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে সম্পূর্ণ একটি সমতল এবং 1 নম্বরও সমতল, আর 3 নম্বর হচ্ছে বক্রতলের উদাহরণ দেখানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চিত্র 1 এ একটি দ্বিমাত্রিক বস্তুর সমতল দেখা যাচ্ছে, চিত্র 2 এ একটি ত্রিমাত্রিক বস্তুর দুইটি সমতল দেখা যাচ্ছে, চিত্র 3 এ ত্রিমাত্রিক বস্তু গোলাকার বক্রতল দেখানো হয়েছে। এবারে দেখো কোণ কাকে বলে। কোণ কাকে বলে? দুইটি সরলরেখা তির্যকভাবে পরস্পরের সাথে মিলিত হলে মিলন বিন্দুতে কোণ উৎপন্ন হয়। তোমরা আমার সাথে সাথে বলো, দুইটি সরলরেখা তির্যকভাবে পরস্পরের সাথে মিলিত হলে মিলন বিন্দুতে কোণ উৎপন্ন হয়। আজ এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।